সুদীপার আসল মা রূপা আদিত্যের কাছে রামধোলাই খেয়ে আদিত্যের কাছে সমস্ত সত্যি স্বীকার করলো রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। রুডি ভেবেছিল এত বছর পর সে ফিরে এসেছে, সবটা শেষ করে দেবে, ওই সেনগুপ্ত পরিবারের কাউকে সে বাঁচিয়ে রাখবে না। দীপার মতো চেহারা সুদীপা পাওয়ায় সে সুদীপাকে শেষ করে দিতে চেয়েছিল, তবে শেষ মুহূর্তে ওই রুডি সকলের কাছেই ধরা পড়ে গেল। কৃষ্ণ রায় নামে ফিরে এলেও তার নিস্তার হলো না। সকলে ধরে ফেললো যে ওই রুডি কতটা ঘৃণ্য মানুষ। এদিকে রিতমও সবটা স্বীকার করে নিল যে সে সুদীপাকে পাওয়ার জন্য যে সব নোংরামিগুলো করেছে, আর এটাও স্বীকার করলো যে ওই রুডি রিতমকে এসবের পিছনে আরও উস্কে দিয়েছে। যে এই রুডি রিতমের জন্য এত কিছু করলো, শেষমেশ রিতম ওই রুডির বিরুদ্ধে মুখ খুলল। রিতমও রুডির উপর ক্ষিপ্ত হয়ে ওকে হাতে নাতে ধরার জন্য আদিত্যদের সঙ্গে প্ল্যান করলো। এদিকে ওই রুডি কোনো একভাবে আদিত্যদের প্ল্যান সম্পর্কে জানতে পেরে যায়, আর প্ল্যান সম্পর্কে জানতে পেরে সে চিন্তা করে শহর ছেড়ে পালাবে। তবে সে পালানোর আগেই আদিত্য তাকে হাতে নাতে ধরে ফেলে, আর তাকে ধরেই আর তাকে ধরেই আদিত্য জিজ্ঞাসা করে সুদীপার পেছনে সে কেন পড়েছে, সুদীপা তার কী ক্ষতি করেছে, সবটা তাকে বলতেই হবে, না হলে তাকে সারা জীবন জেলে পচে মরতে হবে। আদিত্যের এমন কথায় রুডি কিছুটা ভয় পেয়ে সমস্ত সত্যিটা স্বীকার করে নেয়। সে বলে দেয় যে সুদীপা ওই দীপা সেনগুপ্তর নাতনি, আর ওই রূপা হচ্ছে সুদীপার মা, ওই রূপাই হচ্ছে সুদীপার আসল মা। যে কথা শুনে তো চমকে যায় সুদীপা আর বলে ওঠে, তাহলে কি এজন্যই ওনাকে দেখে আমার বারবার মায়ের কথাই মনে হয়? এদিকে রুডিও বলে ওঠে, এই সেনগুপ্ত পরিবারের সকলের জন্য আমার জীবনটা পুরো তছনছ হয়ে গেছে, আর এজন্যই ওদেরকে আমি শেষ করে দিতে চাই। আর সুদীপা যেহেতু দীপা সেনগুপ্তর মতো দেখতে, সেজন্য আমি সুদীপাকেও শেষ করে দিতে চেয়েছিলাম। রুডির কথা শুনে তো সকলে পুরো চমকে ওঠে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি ঠিক এমনটাই হয়, আদিত্যের কাছে হাতে নাতে ধরা পড়ে সমস্ত সত্যিটা স্বীকার করে নেয় রুডি, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে তোমাদের মতামতটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।